So guys, Saraswati উপলক্ষে প্রতি বছর কিন্তু বাড়ির সামনে কিন্তু এরকম বেশি বড় মেলা হয়। আর এই 40তম বছর কিন্তু পদার্পণ করেছে, আর এবছর করেছে নারী শক্তি। চলো ভিতরে গিয়ে তোমার ভিতরে ভিউটা তোমার দেখাচ্ছি কতটা সুন্দর করেছে। আর সামনে এন্ট্রি ফায়ারে কিন্তু এরকম কিন্তু কিছু লাইটিং দেওয়া হয়েছে, দেখতে কিন্তু বেশ ভিউটা কিন্তু ঠিক এরকমটা, তো কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। এখন কিন্তু নারীদের কিন্তু সেই শক্তি কিন্তু ব্যানার দেওয়া আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে কতটা সুন্দর ডেকোরেশন করেছে।
অস্ত্র হাতে নাশ করো, সহ্য তুমি করো না অশুভ।
আর মা সরস্বতী দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
শক্তি তুমি ধরো না, যেই নারী সেই মা, অস্ত্র তুমি ধরো।
এখানটা কিছু কিন্তু হাতে কিছু সিনারি কিন্তু দেওয়া হয়েছে, এতে কিন্তু বেশ ভালো লাগছে। পুরো প্যান্ডেলের মধ্যে ভিতরে সিলিংটার ভিউটা দেখো কতটা সুন্দর করেছে। দেখো প্রচুর লোক কিন্তু সেখানে ভিড় জমেছে ভিতরে সিলিং দেখার জন্য। বেশ কিন্তু বল আকৃতি কিন্তু করেছে চৌকো বাক্সের মতন, এতে কিন্তু বেশ ভালো লাগছে দেখো।
সূর্য হাতে চলছে নিজে বিশ্ব জুড়ে দিচ্ছে ছায়া, জন্ম নিচ্ছ নারী বলে বেড়ে উঠছ তারি কোলে, শক্তি নিয়ে প্রশ্ন করো নিজে তুমি পুরুষ বল, ভাবছো তুমি ভীষণ দামি, নারীর কাছে তুচ্ছ তুমি পশুর মতো আচরণে, পুরুষ তুমি বদনামি, পুরুষ তুমি বদনামি, পুরুষ তুমি বদনামি। দুর্গা লক্ষ্মী নয়তো খালি নারী সেজে চণ্ডী কালী, ক্ষুব্ধ হয়ে ক্ষুব্ধ হলে কালী খেলবে রক্ত হোলি, কালী খেলবে রক্ত হোলি, কালী খেলবে রক্ত হোলি।
যেই নারী সেই মা, অস্ত্র তুমি ধরো না, অস্ত্র হাতে নাশ করো, সহ্য তুমি করো না অশুভ শক্তিকে দিচ্ছ কেন বাড়তে, শক্তিধারী নারী তুমি।
কেউ যদি গার্লফ্রেন্ড বা বউ নিয়ে আসে অবশ্যই কিন্তু পকেটে বেশি করে টাকা নিয়ে আসো, কারণ মেয়েরা কিন্তু কসমেটিকের দোকানে ঢুকবে এটা কিন্তু বাধ্যতামূলক।
জীবন যুদ্ধে উঠছে বেড়ে প্রাপ্য মানুষে নিচ্ছে কেড়ে, মানব রূপী অসুরেরা মারবো বলে আসছে তেরে অসুরগুলো। নারী ভেবে নিজের মাকে নারী ভাবে খেলনা যারা, মানব রূপী পশু তারা, মানুষ তবু মান নেই আত্মাটাও হুঁশ ছাড়, চার দেওয়ালে দিচ্ছ মান।
তো গাইস এই ছিল পুরো ভিডিওটা ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যারা কোথায় করে দিও। খুব তাড়াতাড়ি খুব নতুন একটা ভিডিও চলে আসছে।